Class 4-এর বৃত্তি পরীক্ষায় বিজ্ঞান পরীক্ষা ছিল, সেই কোশ্চেনটা নিয়ে আমরা আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ এটা প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত শেষ পরীক্ষা বৃত্তি পরীক্ষা 2023, পূর্ণমান 50, বিষয় হচ্ছে বিজ্ঞান এবং সময় হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। একের দাগে বলছে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো যে কোনো চারটি। ক, একটি তরল দাহ্য পদার্থ হলো জল, কেরোসিন, দুধ। উত্তর কেরোসিন। খ, রক্তাল্পতা রোগ সারানোর জন্য তুলসী, কালমেঘ, কুলেখাড়া ব্যবহার করা হয়। উত্তর কুলেখাড়া। গ, চোখ, নাক, মুখ জ্বালা করে বৃষ্টির জন্য, ব্লিচিং পাউডারের জন্য, অন্ধকারের জন্য। উত্তর ব্লিচিং পাউডারের জন্য। ঘ, খাবারের যে অংশ হজম হয় না তা জমা হয় মলাশয়ে, পাকস্থলীতে, ক্ষুদ্রান্তে। উত্তর মলাশয়ে। তুলো পাওয়া যায় পলাশ, পাইন, শিমুল থেকে। উত্তর শিমুল থেকে। দুয়ের দাগে বলেছে শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। ক, মানব শরীরের সবথেকে কঠিন অংশ ড্যাশ। উত্তর মাড়ির বাইরে থাকা দাঁতের অংশ। খ, বস্তু যা দিয়ে তৈরি তাকে আমরা বলি ড্যাশ। উত্তর পদার্থ। গ, রোগ সারাতে পারে এমন উদ্ভিদকে ড্যাশ উদ্ভিদ বলে। উত্তর ভেষজ। ঘ, ধানের খোসাকে ড্যাশ বলে। উত্তর তুষ। মানুষ ও অন্যান্য প্রাণীরা খাবারের জন্য ড্যাশ গাছের ওপর ড্যাশের ওপর নির্ভরশীল, গাছের ওপর নির্ভরশীল। চ, নিঃশ্বাস ছাড়ার সময় শরীর থেকে ড্যাশ গ্যাস বেরিয়ে যায়। উত্তর কার্বন ডাইঅক্সাইড। চিন্তা বলেছে ভুল সংশোধন করো যে কোনো পাঁচটি। ক, আমাদের প্রধান শ্বাস অঙ্গ হলো হৃৎপিণ্ড। উত্তর আমাদের প্রধান শ্বাস অঙ্গ হলো ফুসফুস। খ, কঠিন পদার্থের নিজস্ব কোনো আকার নেই। উত্তর গ্যাসীয় পদার্থের নিজস্ব কোনো আকার নেই। গ, পাহাড়ের চূড়ায় অক্সিজেন বেশি থাকে। উত্তর পাহাড়ের চূড়ায় অক্সিজেন কম থাকে। ঘ, শীতকালে সর্ষের তেল জমে যায়। উত্তর শীতকালে নারকেল তেল জমে যায়। বুকে হেঁটে চলে এরূপ একটি প্রাণী হলো মশা। উত্তর বুকে হেঁটে চলে এরূপ একটি প্রাণী হলো কুমির। ছ, পুকুরের জল থেকে নুন তৈরি হয়। উত্তর সমুদ্রের জল থেকে নুন তৈরি হয়। চার দাগে বলেছে যে কোনো, চার দাগে বলেছে একটি দুটি বাক্যে উত্তর দাও যে কোনো ছয়টি। ক, কেন্ন ছুলে গোল হয়ে গুটিয়ে যায় কিন্তু টিকটিকি ছুলে গোল হয় না কেন? উত্তর কেন্নর শরীরে শিরদাঁড়া নেই, তাই কেন্নকে ছুলেই ভয়ে গোল হয়ে গুটিয়ে যায়, কিন্তু টিকটিকির শিরদাঁড়া আছে তাই সে গোল হয়ে গুটিয়ে যেতে পারে না। খ, হাঁসের পায়ের আঙুল জোড়া থাকে কেন? আর প্রাণী কোন প্রাণীর ক্ষেত্রে এরকম দেখা যায়? উত্তর কারণ তাদের যে মাংসপেশি আছে সেই মাংসপেশি দিয়ে আমাদের পায়ের আঙুলগুলো যেমন ছাড়া ছাড়া থাকে, তাদের পায়ের আঙুলগুলো জোড়া থাকে বা লিপ্ত হয়ে থাকে। এর ফলে তাদের সাঁতার কাটতে সুবিধে হয়। দুটি জীব ও দুটি জড়ের নাম লেখো। দুটি জীবের নাম হলো মানুষ ও গরু, আর দুটি জড় নাম হলো পাথর আর কাঠ। ঘ, ফুল ও ফল হয় না এমন দুটি গাছের নাম লেখো, মস আর ফার্ন। বর্জ্য পদার্থ কাকে বলে? দুটি উদাহরণ দাও। উত্তর যে পদার্থ আমাদের অপ্রয়োজনীয় অর্থাৎ কোনো জিনিস ব্যবহার করার পর যেটা ফেলে দিতে হয় সেটাকে বর্জ্য পদার্থ বলে। উদাহরণ প্লাস্টিক আর মল। চ, পদার্থের কয়টি অবস্থা ও কি কি? উত্তর পদার্থে তিনটি অবস্থা, কঠিন, তরল আর গ্যাস। ছ, সুষম আহার খাওয়া উচিত কেন? উত্তর সুষম আহারের মধ্যে প্রোটিন, ভিটামিন, ফ্যাট, মিনারেলস এবং অন্যান্য যে দরকারি শরীরের উপাদান সেগুলি প্রত্যেকটি নির্দিষ্ট হারে থাকে, তাই সুষম আহার খাওয়া উচিত। পাঁচ দাগে বলছে দুটি বা তিনটি বাক্যে উত্তর দাও যে কোনো চারটি। ক, কী কী কারণে বাঘের সংখ্যা কমে যাচ্ছে? উত্তর মানুষ বন জঙ্গল কেটে ফেলেছে, ফলে বাঘের থাকার জায়গা কমে যাচ্ছে, জঙ্গলে হরিণ শুয়োর কমে যাওয়ার বাঘের খাবার কমছে। এছাড়াও বাঘের চামড়া, হাড়, নখ এসবের লোভে চোরা শিকারীরা বাঘ মেরে ফেলছে, ফলে বাঘ বিলুপ্ত হয়ে যাচ্ছে। খ, বাতাসের তিনটি উপাদানের নাম লেখো। উত্তর অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন। গ, ফুসফুস ভালো রাখার জন্য কি কি করা দরকার? উত্তর নিয়মিত শ্বাসের ব্যায়াম করলে এবং মুক্ত বাতাসে ছোটাছুটি বা খেলাধুলা করলে ফুসফুস ভালো থাকে। তাছাড়া ফুসফুস ভালো রাখতে যে কোনো ধরনের ধোঁয়া ধুলো থেকেও দূরে থাকা দরকার। ঘ, শীতকালে ভিজে জামাকাপড় তাড়াতাড়ি শুকায় অথচ বর্ষাকালে দেরি হয় কেন? উত্তর শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, ফলে শীতকালে ভিজে জামাকাপড় তাড়াতাড়ি শুকায়, কিন্তু বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, ফলে বর্ষাকালে জামাকাপড় শুকাতে দেরি হয়। ও, পাখি ও প্রজাতির মধ্যে একটি মিল ও একটি অমিল লেখো। উত্তর পাখি ও প্রজাতি উভয়ই উড়তে পারে, এটা মিল। পাখির লেজ আছে কিন্তু প্রজাপতির লেজ নেই, এটা অমিল। ছয় দাগে বলেছে অল্প কথায় উত্তর লেখো যে কোনো তিনটি। ক, খাবার হজম করতে লালাগ্রন্থি কিভাবে সাহায্য করে? উত্তর খাবার হজম করতে লালাগ্রন্থি থেকে লালারস নির্গত হয়, সেই লালারস খাবারের সঙ্গে মিশে এবং তাতে বিভিন্ন ধরনের উৎসেচক থাকে, সেগুলো খাবার হজম করতে সাহায্য করে। খ, মেঘ কিভাবে তৈরি হয়? উত্তর বাতাসে জলীয় বাষ্প মিশে মাটি থেকে উঁচুতে উঠে ঠান্ডা হয়, ঠান্ডা হতে হতে একসময় ছোট ছোট জলের ফোঁটা সৃষ্টি হয়, এই জলের ফোঁটা দিয়েই মেঘ তৈরি হয়। গ, গ্যাসের ভর আছে তা কিভাবে বুঝতে পারা যায়? উত্তর আমাদের বাড়িতে যে গ্যাসের সিলিন্ডার ব্যবহার করা হয়, যখন সেটা ভর্তি থাকে তখন তুলতে আমাদের কষ্ট হয়, কিন্তু যখন সেটা শেষ হয়ে যায় তখন খুব হালকা হয়ে যায়, এর থেকে আমরা বুঝতে পারি গ্যাসের ভর আছে। ঘ, মুখে কয় ধরনের দাঁত থাকে? দাঁত খারাপ হয় কিভাবে? উত্তর মুখে 4 ধরনের দাঁত থাকে। ঠিকঠাক দাঁত না মাজার ফলে, খাবার খাওয়ার পর মুখ ভালোভাবে পরিষ্কার না করার ফলে দাঁত খারাপ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।